প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে সবাই মিলে চলে যাই প্রজাপতির রঙে রঙিন হতে। আমার আজকের রেসিপি butterfly cake decoration. চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকে ছিল 3 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। আমি এটাকে বাটারফ্লাই ডিজাইন করব। তো প্রথমে আমি বোর্ডের উপর একটু ক্রিম লাগিয়ে নিলাম, তারপর প্রথম স্লাইসটা দিয়ে আমি একটু সুগার সিরাপ দিয়ে দিলাম উপরে। আজকের সুগার সিরাপটা ছিল হচ্ছে চিনি, পানি এবং হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। এটা খেতে অনেক টেস্টি, তাই আমি একটু দুধটা দিয়েছিলাম। তো এভাবেই আমি সব কটা স্লাইস কভার করে নিলাম। এই যে কভার করে এখন ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে কেকটা নামিয়ে নিলাম। এখন আমি কেকটাকে কেটে দুই ভাগ করে নিব বাটারফ্লাই ডিজাইন করার জন্য। এভাবে দেখুন যে কীভাবে আমি কেকটা কাটি। তো মাঝখান থেকে একবারে কেটে নিয়ে পরে আমি দুই সাইডটা বসিয়ে দিলাম। তারপরে এখন আমি মাঝের থেকে একটু পাখনা বানানোর জন্য যে প্রজাপতির যে ডানাটা, তার জন্য একটা ডিজাইন দিয়ে দিলাম। এখন আমি কালারিং, এটা হচ্ছে pink colour, pink colour cream দিয়ে আমি পুরো কেকটা কভার করে দিব। তো এইভাবে আমি পুরো কেকটাকে কাভার করে দিতেছি। একটা পাইপিং ব্যাগের ভিতরে আমি ক্রিমটা নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি পুরো কেকটা কাভার করে দিলাম। এখন আমি একটা প্যালেট নাইফ দিয়ে সমান করে নিব কেকটাকে। এভাবে butterfly cake design করতে কিন্তু অনেকটা ধৈর্য লাগে, খুব ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হয়, না হলে কেকগুলো ভালো হয় না। তো আমি এইভাবেই হচ্ছে গিয়ে একটা প্লেট নাইফ দিয়ে আমি ফিনিশিং দিয়ে দিতেছি। প্রতিটা কোনায় কোনায় অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিংটা উঠাতে হয়। তো চারি সাইডের ফিনিশিং ওঠানোর পরে এখন আমি উপরে ফিনিশিংটা দিতেছি, তারপরে আবারও সাইডে আমি একটা মানে লাস্ট ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আমি ফিনিশিং দিয়ে কেকটাকে কিন্তু আবারও আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ছোট্ট প্লেট নাইফ দিয়ে আমি বাটারফ্লাইয়ের ডিজাইনটা করে নিচ্ছি। এই মাঝে বা পাখনার সব ডিজাইনগুলো আমি একটু এঁকে নিতেছি যাতে সুবিধা হয় এখানে আমার ডিজাইন করতে। তো এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে আমি ডিজাইন দিলাম। আপনারা ইচ্ছা হলে টুথপিক দিয়েও এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি পিঙ্ক কালারের উপর এখানে দিব স্কাই ব্লু কালার, আর হোয়াইট ক্রিমের সাথে আমি স্কাই ব্লু কালারের কালারটা মিলিয়ে নিয়ে আমি এখন এই ব্লু কালারটা উপরে দিয়ে দিচ্ছি। 3D nozzle দিয়ে আমি এই যে সুন্দর করে ছোট ছোট করে স্টারটা দিয়ে দিচ্ছি। দেখুন যে আমি কীভাবে দিতেছি। সেম এইভাবে আপনারা যদি বাটারফ্লাই আমার এই ডিজাইন করতে চান, যে আমি যেভাবে করতেছি সুন্দর করে লক্ষ্য করলে আপনারা একইভাবে করে নিতে পারবেন।
তো এই যে সব জায়গায় আমি স্কাই ব্লু কালারটা দিয়ে দিলাম। এখন আমি রেড কালারটা চারি সাইডে বা যেখানে যেখানে খালি আছে সেইখানে কভার করে দিব। তো এইভাবে আমি চারপাশে দিয়ে দিলাম রেড কালারটা কভার করে। এখন আমি নিচে যে বর্ডারটা থাকে এই একই নজল দিয়ে আমি নিচের বর্ডারটা দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে আরও অসাধারণ হয়েছে, যেহেতু এটা ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল আর টেস্ট এত সুন্দর হয়েছে বলার মতো না। তারপরে এই যে দেখুন ডিজাইনটা আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন। উপরে আমি দুইটা বাটারফ্লাই দিয়ে দিই। এটা হচ্ছে এডিবল বাটারফ্লাই, এগুলো খাওয়া যায়, চকলেট দিয়ে করা। তো এইভাবে আমি বাটারফ্লাই দিয়ে একটু ডিজাইনটা সুন্দর করে করে দিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।